রাজধানীর কয়েকটি পয়েন্টের মতো এবার নীরব এলাকা ঘোষণা করা হলো শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর চত্বর ও সামনের ৩ কিলোমিটার সড়ক। মঙ্গলবার সকাল থেকেই সচেতনতা তৈরিতে সাইনবোর্ড, প্লাকার্ডে নির্দেশনার পাশাপাশি মাইকিং শুরু করে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক। হোটেল লা মেরিডিয়ান থেকে উত্তরার কলাস্টিকা ক্যাম্পাস পর্যন্ত নীরব এলাকার এ উদ্যোগ বাস্তবায়ন করবে পরিবেশ অধিদপ্তর, বিআরটিএ ও সিটি কর্পোরেশন। এতে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস বাস মালিক সমিতি ও পরিবেশ অধিদপ্তরের।
আমাদের ভলেন্টিয়ার দিয়েছি এবং তারা সার্বক্ষণিক এই কার্যক্রম যতক্ষণ চলবে, যতক্ষণ সার্থক হবে মাঠে থাকবে।
এটিকে কেন্দ্র করে অন্যান্য airport এলাকাতেও সেটি হবে, সেটিকে আমরা স্বাগত জানাই। আমরা আপনার এই প্রয়াসের সাথে থাকব।
কর্মসূচির উদ্বোধন করে পরিবেশ উপদেষ্টা জানান, প্রবাসীদের দৃষ্টিভঙ্গি ইতিবাচক করতে বিমানবন্দর এলাকাকে আগে বেছে নেওয়া হয়েছে। সড়কে শৃঙ্খলা না আসা পর্যন্ত আপাতত গাড়ির গতি কমাতে হবে চালকদের। ঢাকার পাশাপাশি সারা দেশে পর্যায়ক্রমে নেওয়া হবে এই কর্মসূচি। বিধি পরিবর্তনের কথাও জানান উপদেষ্টা।
নিজেদেরকে শব্দ দূষণের প্রকোপ থেকে বাঁচাতে হলে আমাদেরকে গতির উপরে নিয়ন্ত্রণ আনতে হবে। এখানকার অভিজ্ঞতা নিয়ে পরে আমরা ঢাকা শহরের অন্যান্য মহাসড়কে, হাসপাতালের আশেপাশে, সচিবালয় এলাকায় এই কর্মসূচি চালাবো।
এদিকে সড়কের বাস্তবতা ভিন্ন। ম্যাজিস্ট্রেট পয়েন্ট ছেড়ে আসার পর অপ্রয়োজনীয় হর্ন বাজিয়েই চলছে বিভিন্ন পরিবহন। নির্দেশনা মানা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া চালকদের।
নবায়ন করি লাইসেন্স, অফিসার আমাদেরকে বলে দিছে ১ তারিখ থেকে হর্ন বাজানো নিষেধ।
একটু নিরাপদ দূরত্বে গাড়ি চালাতে হবে, ধীরে সুস্থে চালাতে হবে।
আগে জানি নাই, কিন্তু আজকে থেকে জানছি আর কি যে হর্ন বাজানো নিষেধ।
হাইড্রোলিক না হইলেও আপনার টিটি হর্ন লাগবে।
প্রাইভেট একটু রিক্সা মিক্সা লাগে, তবে ছোট হর্ন দিলেই হয়।
এর আগে সচিবালয় সহ কয়েকটি এলাকায় নীরব ঘোষণা করা হলেও টেকসই হয়নি কোথাও। জনস্বাস্থ্য বিবেচনায় এবার কঠোর পদক্ষেপ চান নগরবাসী। কাজল আব্দুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।